আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। দেখেন আপনাদের ভালোবাসা আমি আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। আপনাদের জন্য সবসময় আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ পাক আপনাদের সুস্থতা দান করেন। দেখেন লতি কচুর চাষ বাংলাদেশে অনেকেই করতে চান বা করবেন আশা করেছেন, তাদের উদ্দেশ্য করে বলি ভাই, যারা এরকম ফসল চাষ করতে চান অবশ্যই ভালো একটি জায়গা নির্বাচন করতে হবে অতি ফার্স্ট। আমি কিন্তু সব ভিডিওতে একই কথা বলি, কারণ কি জানেন, যে আপনারা যাতে লস না খান। একটা জিনিস চাষ করলেন ফট করে লস খাই গেলেন, টাকা আপনার ঠিক আছে, কিন্তু আপনার ভালো পরামর্শ দিতে আমার তো টাকা লাগে না ভাই। আপনি যদি আমার পরামর্শ উপকার হয় হোক না ভাই। যারা এরকম ফসল চাষ করতে চান, দেখেন এই একটা ক্ষেত, ইনি লাল শাকও বুনছে আবার কচু ক্ষেতও করছে। তা ওনার এখানে পানি কিন্তু সিস্টেম নাই, উনি কিন্তু যখন লাগাইছে তখন কিন্তু পানি ঠিকই আছিল, এখন পানি নেই। এখন যত দিন যাবে ততই জমিন ফাটবে। তা উনি এই মাঝখান থেকে আবার লাল শাক ফেলাইছে। আরে ভাই, আপনি একটা চাষ করে উঠতে পারেন, আর একটা চাষের জন্য আপনি এত আগ্রহী, তো আর একটা চাষ করতেছেন। তো উনি মনে করেন যে আপনার এই শাকে পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করছে, কিন্তু ওনার যে লতি কচুর তো হবে না। কারণ হবে না, ওনার পানি দেওয়ার সিস্টেম না। দ্বিতীয়ত উনি এই যে লাল শাকটা ফালাইছে, লাল শাকটা ফালাইছে ভালো কথা, ঠিক আছে, যে পানি দেওয়ার ব্যবস্থা যদি থাকে তাহলে কিন্তু নিয়ন্ত্রণে থাকতে হবে। আপনি একসাথে যদি চারটা পাঁচটা ফসল খাইতে চান তাহলে কিন্তু আপনার একটা ফসল বাদ দিয়ে দেওয়া লাগবে। যে কোনো ফসল আপনি একটা চাষ করেন, চাষ করলে যায় আপনার সফলতার মুখ দেখতে পারবেন। এই যে এই ক্ষেতটা চাষ করছে, পানি দেওয়ার সিস্টেম নাই, এখন কচু গাছ নাই, সংগ্রহ করে লাগাইছেন, হ্যাঁ, লাগাইয়ে কি লাভটা হইলো? এই জন্য বলি ভাই, আপনি যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন সমস্যা নাই, যে জাত চারা সংগ্রহ করেন সমস্যা নাই, কিন্তু আপনার জাতটা হতে হবে ভালো মানের জাত। অনেকে দেড় টাকা দুই টাকা করে কিন্তু এভেলেবল চারা বিক্রি করতে আছে লতি কচু বাড়ির এক কইয়া, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের সাবধান থাকতে হবে, আর সাবধান যদি না থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ধরা খাবেন। আর এক জায়গায় আমি সবসময় মানা করব যে এক জায়গায় আপনি দুই ফসল চাষ করবেন না, যে কোনো ফসল একটা চাষ করবেন, সেখান থেকে সফলতা পাবেন। আর মাথায় রাখতে হবে পানি দেওয়ার ব্যবস্থা রাখতে হবে জমিনটায়, যে জমিটা আপনি চাষ করবেন। এরকম যদি এই লোকের মতো যদি আপনি খ্যাত করেন তাহলে কিন্তু আপনার লাল শাকই খাইতে পারবেন ছয় হাজার টাকা, এই বছর শেষে আপনার লাখ টাকা বিক্রি হবে না। লতি কচুর চাষ একেবারে সহজ, বাংলাদেশে সর্বোচ্চ খরচা কম, আয় বেশি। কারণ আপনি মনে করেন একটা ফসল চাষ করলেন, দুই মাস তিন মাসের ফসল বেশি থাকে না, আর এটা দীর্ঘদিন এক বছর ফসল হয়। তো এখান থেকে যদি আপনি কিছু শিখেন বা কিছু আপনার টাকা ইনকাম হয় তাহলে আপনার দোষ কিতে? অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, আর এরকম জায়গা নির্বাচন করবেন না, এমন জায়গা নির্বাচন করুন যেখানে পানি দেওয়ার ব্যবস্থা আছে। আর এক জায়গা দুই ফসল খাবেন না, এক ফসলই খাবেন। তো এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।